প্রবাসের মধ্যে সবথেকে সুখের কাজ করে এই সেলুনের লোকেরা। দেখতেছেন, এই সেলুনের লোকেরা সবথেকে বেশি সুখের কাজ। বারো ঘন্টা ডিউটি করে এই ঠান্ডার মধ্যে দেখে এই যে লোকটা মানে সবথেকে সুখের কাজ। দেখেন প্রবাসের জিন্দিগি। আমার সবথেকে ফেভারিট একটা খাবার এটা ঢেঁড়স। আর আমার এদিকে চুলা ওলাই দিছে ঢেঁড়স। আর কী হয় এটা, মানে সাজনা ডাল দিয়ে খাবেন, আম দিয়ে ডাল দিয়ে খাবেন, খুব মজার একটা। কিন্তু তাদের কাজটা কীরকম মজার কাজ, আমি এটা শুরুতেই বলছি ভিডিওর, যে তারা হলো যারা প্রবাসের মধ্যে সবথেকে সুখী কাজ করে তারা হলো সেলুনের কাজ। কারণ একটাই, কারণ বারো ঘন্টা ডিউটি করলেও বারো ঘন্টা ডিউটি করলেও মানে এর মধ্যে কি এসির ভিতরে কাজ করে মিসকিন। তো কি বলছে বুঝতে পারছেন যে সেলুনের কাজ যারা করে তারা হলো সবথেকে সুখী প্রবাসের মধ্যে, কারণ তারা শীতের দিনেও আরামে থাকে, গরমের দিনেও আরামে থাকে। বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করলে কোনো সমস্যা নাই। যদি সেলুনের উপরে যদি রুম হয় ওদের মতন, তাহলে তো কোনো কথাই নাই। সবজি আনবে, কাস্টমার নাই, সবজি বানাবে, এই সবজি ভাগ করে আবার আরামসে খাবার খেয়ে ফেলবে। আমি জানি না এরকম সুখী প্রবাসী কে আছে এই জগতে, আমি জানি না, আমার জানা নাই। আর বাহিরে বাহিরটা একটু দেখাই, ফোরটি ফোর সেলসিয়াস ডিগ্রি গরম চলতেছে আজকে, মানে চৌচল্লিশ সেলসিয়াস ডিগ্রি গরম, ফোরটি ফোর। আর এই গরমের মধ্যে আরামে তারাই আছে। আমি এই জায়গাটা আসছি, আমার গায়ের পশমগুলো জইলা পইরা ছারখার হয়ে গেছে। ফোন দেন তো দাদার, একটা ফোন দেন তো, দিছেন? এই এত সাজনা কিলো, এক কিলো নিয়ে আসছেন নাকি? কত করে কিলো সাজনা? এমন মনে রেট কমে নাকি?
এগুলো দিয়েছিলাম।
ও আচ্ছা, গাছ থেকে দিছে না? হ্যাঁ, এই জন্যই অনেকগুলো। তো এই জন্যই বললাম যে প্রবাসীর জিন্দিগিটা যাদের সুখে তাদের সুখের শেষ নাই। যারা আমার মতন মিসকিন কষ্ট করে রাত দিন চব্বিশ ঘন্টা দেয়, তাদের কষ্টও শেষ নাই। এই যে দেখেন, এই খাবার আমরা খেতে পারি না, এমনভাবে চলতে পারি না, রৌদ্রের তাপরে বাই, মানে দুইটা ভিডিও অলরেডি রৌদ্র নিয়ে বানাই ফেলছি বাহিরে, মানে আকাশ তো দূরের কথা, জমিনের দিকে তাকানো যায় না, মানে ঢেউ খেলতেছে, ইটের বাটার ঢেউ আছে না রাস্তার মধ্যে এইভাবে খেলতেছে। যদি প্লাস্টিকের জুতা পরে আসতাম তাহলে লাগে যেত ইয়ের মধ্যে, কি যে বলে, রাস্তার মধ্যে জুতাগুলো লাগিয়ে যেত। আর যদি হালি পাওয়ারতাম টসা একবারে হান্ড্রেড পার্সেন্ট। ভালো থাকবেন। আমি ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে প্রবাসীদের নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।